আরে দাও, বল লাগে দেখ। হ্যাঁ থাক তুই এখানে। আরে কোদালটা নিয়ে আসো।
বৌমা,
কি ব্যাপার, আপনি সব কাজ কাম কি করা হয়েছে?
হ্যাঁ বৌমা, তুমি যে যে কাজ দিছিলে আমি সব কাজ করে ফেলাইছি, কিন্তু বৌমা সকাল দিন তো আমি কিচ্ছু খাইনি, আমার কয়টা ভাত দাও না খাই।
আচ্ছা, সারাক্ষণ শুধু খাই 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 করেন, বুঝি না। আর তাছাড়া শোনেন আম্মা, আপনি এখন বয়স হয়ে গেছে না, বেশি খাইলে না হাতির মতো স্বাস্থ্য হয়ে যাবে। তারপর কি হবে জানেন? যদি একবার বিছানায় পড়ে যান তখন এই হাতির মতো স্বাস্থ্য না আমি উঠাইতে পারবো না। আর হ্যাঁ, বলছেন কাজ সব শেষ হয়ে গেছে। আমি যে বলছিলাম আম্মা যান আমার পাপগুলো পরিষ্কার করে দেন, মেকআপটা ঠিকভাবে করতে পারতেছে না, সেগুলো করছেন? নিশ্চয় সেটা করেননি। শোনেন, আগে যায় পাপগুলো পরিষ্কার করবেন, তারপর খাওয়া, বুঝতে পারছেন? যান এখান থেকে।
বৌমা হ্যাঁ ঠিক আছে, তোমার পাপ আমি পরিষ্কার করে দিচ্ছি। আচ্ছা বৌমা, আমার সাওয়াল থাকে না বাড়ির, আমার সাওয়াল তো বিদেশে, তাই না? তাহলে তোমার এত সাজুগুজুর কি দরকার? তুমি তো সাদামাটা হয়ে চললেই পারো, কি দরকার আছে এভাবে সাজে গুজে থাকো? পরপুরুষ দেখলে তো গুনাহ হবে। বৌমা এরকম সাজে গুজে থাকার দরকার নেই।
এই বুড়ি, তুই এত জ্ঞান দিতে আসিস কেন? হ্যাঁ, তোরে কি আমি জ্ঞান দিতে বলছি? শোন, এই যে আশেপাশে প্রবাসীর মারা দেখতেছিস না, এক মুঠ ভাত পর্যন্ত জোটে না। আর তোরে আমি কি করি, তিন বেলা ভাত গিলাই, তারপর গরম ভাত তোর হয় না না? আর সারাক্ষণ আমি সাজবো কি সাজবো না সেটা কি তোর থেকে আমার জ্ঞান নিতে হবে? হ্যাঁ, তুই কি ভাবিস আমি ওই রাস্তা রাস্তা ফকিরের মতো ঘুরে বেড়াবো না? আর তুমি সবকিছু কাছে দখল করে নিবা, তখন তোমার খুব ভালো লাগবে না? শোন, যদি আমার হাত থেকে ভাত খাইতে চাস না, যা বলবো তাই শুনবি। আর আমার বিষয়ে কোনো নাক গলাইতে না। যা যা চোখের সামনে থেকে। এই বিয়া দেবো না, ওটা কিন্তু যা। আবার দাঁড়ায় আসিস, গেলে এখান থেকে। অসহ্য, এদের জন্য এটা শান্তি মতো সাজাও যায়। হ্যাঁ, আমি সাজতেছি, আমার সুন্দর লাগছে, ওনার সহ্য হচ্ছে। আম্মা, আম্মা, আরে কই গেলেন? উফ,
কি হয়েছে মা?
আচ্ছা আপনি কি খুঁজে কেন পাওয়া যায় না? থাকেনটা কই?
কও, তুমি তো একটার পর একটা কাজ দিতেই আইসাও, সেই কাজগুলোই করতেছিলাম।
থাক হইছে, আপনি যে কি কাজ করেন সেটা আমি খুব ভালো করে জানি। বাজার ব্যাগটা ধরেন, এই যে টাকা। কাল রাতে কি কি বাজারের কথা বলছিলাম মনে আছে?
হ্যাঁ
আর যে লিস্ট করার কথা বলছিলাম?
করছি।
যাক ভালো। শোনেন, এই যে টাকাগুলো দিলাম, সুন্দর করে নিয়ে যায় সে বাজারগুলো নিয়ে আসবেন, হ্যাঁ? আর শুধু কিন্তু তাই না, ওই যে গরুর মাংসটা আপনি তো সবসময় বড় বাজার থেকে নিয়ে আসেন, আমি বলছি না ওখানকার মাংসটা ভালো লাগে না। শোনেন, কলেজ গেট থেকে গরুর মাংস নিয়ে আসবেন, আর ইলিশ মাছ বাজার থেকে না, ওই যে সুমনের আড়ত থেকে নিয়ে আসবেন। ওখানে আমার বলা আছে যে আমার কথা বলবেন। সুন্দর দেখে টাটকা বড় বড় দুটো ইলিশ নিয়ে আসবেন, ডিম যেন থাকে। ও, আর তার সাথে আমার কিছু কসমেটিক্স লাগবে, হ্যাঁ? আপনাকে এত বললে তো মনে থাকবে না। আপনি একটা কাজ করেন, আপনি বাজার শেষ হলে আমাকে একটা ফোন দিবেন, আর রুমনের দোকানে যাবেন, আমি বলে দিব কি কি জিনিস লাগবে, ঠিক আছে? এখন যান। আরে তাকায় আছেন কেন, যান। উফ, অসহ্য। এমন ভাবে তাকায় থাকে মানে ভাজা মাছটা উল্টায় খাইতে পারে। যাক ভালোই হয়েছে। হ্যালো জান, আরে কই তুমি? আমি আর কই থাকবো বাসাতে, আমি তো তোমার সবসময় মিস করি, হঠাৎ কেন করবো? হ্যাঁ, আরে শোনো না, আমি যে জন্য ফোন দিচ্ছি, বাসা একদম ফাঁকা, তাড়াতাড়ি চলে আসো। আর আমার শাশুড়ি তো নাই। আরে বোকা, তোমার জন্যই না বাজারে পাঠিয়ে দিছি। আরে ধুর, এত তাড়াতাড়ি আসবে না, ওই ব্যবস্থা করে দিছি। আর হ্যাঁ, উনি বাজার থেকে আমাকে ফোন দিবে, আমি কসমেটিক্স কেনার কথা বলছি। আরে লাগবে না, তোমার জন্য বলছি যেন একটু সময় বেশি যায়। হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসো। হ্যাঁ? আচ্ছা, বেশি সময় কিন্তু নেবে না, ওয়েট করছি। ওকে যান, বাই। আচ্ছা তাড়াতাড়ি আসো। হ্যাঁ, বাকিটা সামনাসামনি দিব, রাখো তো। যাক ভালোই হলো, আজকে অনেক সময় পাওয়া যাবে। এই তখন থেকে কি শুরু করছে? হ্যাঁ, তখন থেকে শুধু দাঁড়ায় দাঁড়ায় গল্পই করতেছে। তো বলি কি, শুধু কি এখানে দাঁড়ায় দাঁড়ায় গল্প করলে হবে না আরো কিছু হবে?
আরে হ্যাঁ, ও হবে তো, আরো অনেক কিছু হবে।
তো এখানেই সবকিছু হবে নাকি বিছানার দিকেও যাবো?
হ্যাঁ চলো যাই।
চল।
বৌমা,
আম্মা আপনার
কি হচ্ছে এসব?
না মানে,
না মানে তাই তো বলি, সারাদিন রাত তুমি এত সেজে গুজে থাকো কিসের জন্য? এই পরপুরুষের নিয়ে রঙ্গলীলা করার জন্যে?
আম্মা আম্মা আমার ভুল হয়ে গেছে আম্মা, প্লিজ।
ভুল? এটা কি ভুল বলে? হ্যাঁ, আমার ছেলের অবর্তমানে তুমি অন্য একটা ছাওয়ালের সাথে ঘরের ভিতরে পরক্রিয়া করতেছো।
আম্মা শোনেন না, আপনার ছেলেকে প্লিজ কিছু বলেন না আম্মা।
কোনো সময়ও না, আমি এটা কোনো সময় মেনে নেবো না। আমি আমি এক্ষুনি আমার ছেলের সবকিছু বলে দেবো।
এই রাসেল, আরে ওয়েট করতে দাঁড়াও।
ও বাবা,
কি বললি? হ্যাঁ, সব বলে দিবি তোর ছেলেকে না? এখন বল। এই শোন, ও যদি বেঁচে থাকে না তাহলে আমাদের জন্য সমস্যা, যে করে হোক এর একটা ব্যবস্থা করতে হবে, নাহলে আমার বড়কে সব বলে দিলে আমার সংসারটা শেষ হয়ে যাবে। নিয়ে চলো।
চলো বুড়িকে জিন্দা কবর দিয়ে দেই।
আয় আয়। আরে হয়নি। হ্যাঁ নাও, আরে দাও। আরে আমি ঘরে আছি, তুমি মাটি চাপাও।
শোন, তুই সবকিছু বলে দিবি না? সবকিছু বলে দিবি, বল। এইবার মাটির নিচে যেয়ে তারপরে বলবি।
আরে সেই সুযোগই তো পাবে না ও। আরে দাও, কেমন লাগে দেখ। হ্যাঁ, আমার কথা বলতে চাইছেন না ছেলেকে, এখন দেখ। আরে তাড়াতাড়ি করো না, আশেপাশে কেউ দেখে ফেললে আমার সমস্যা হয়ে যাবে তো। আরে হয় নাই। আরে কারা যেন আসতেছে, তাড়াতাড়ি চলো। থাক তুই এখানে। আরে কোদালটা নিয়ে আসো।
সূচনা, সূচনা।
আরে কি আসলো এসব? আরে সোহেল, তুমি এই তুমি কোত্থেকে আসলা? হ্যাঁ, আমার না ঠিক বিশ্বাস হচ্ছে না। একটা চিমটি কাটো তো। আও, কি তুমি সত্যি সত্যি আসছো?
হ্যাঁ, তোমাকে কেমন সারপ্রাইজ দিলাম বলো?
আরে আমি তো ভাবতেই পারিনি। তুমি না বললে আরো 2 মাস পর আসবা।
আরে ওটা তো বলছিলাম তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আমি দেখলাম যে তুমি কি বলো।
যাক, খুব ভালো করছো, আসা নিয়েই তো কথা। তুমি তাড়াতাড়ি চলে আসছো, ভালো হয়েছে।
যাই হোক যাই হোক, তুমি কেমন আছো?
এই তো ভালো। শোনো, সব কথা হবে, ভিতরে চলো, ভিতরে যা রেস্ট নিবা, তারপর আমরা গল্প করবো। চলো তো।
আচ্ছা, তার আগে বলো মা কোথায়?
আরে মার কথা পরে বলবো, চলো ভিতরে চলো।
আরে আমি তো আসার সময় ভাবছি যে মাকে দেখবো, মাকে সালাম করবো, কতদিন আমার মাকে দেখি নাই। মা, মা তুমি কোথায়?
আরে সোহেল থামো না, কি করতেছো তুমি? তখন থেকে মামা করে ডাকতেছো। বললাম না সবকিছু তোমাকে পরে বলবো।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতেছি না, আমি মার কথা বললেই তুমি থেমে যাচ্ছ। সবকিছু খুলে বলো, মা কোথায়?
সোহেল দেখো, মা আসলে মা আর আমাদের মাঝে নেই।
কি বলছো, মা আমাদের মাঝে নাই মানে? আমার মার কি হয়েছে? আমার মা কোথায়?
যেখানে চলে গেলে আর কখনো মানুষ ফিরে আসে না, মা সেখানে চলে গেছে।
না, আমি এটা বিশ্বাস করি না। আমার মা মারা গেছে অথচ আমি জানি না। আমাকে তো তুমি এক মিনিট ফোন করে বলতে পারতা যে আমার মা মারা গেছে। আর আমার মা কি এমন হইলো যে মারা গেছে আমি নিজেই জানলাম না।
দেখো সোহেল, আমি জানি ছেলে হিসেবে তোমাকে আমার জানানো উচিত ছিল, কিন্তু আমি জানাইতে পারিনি। জানো তো মা না সুস্থই ছিল, হঠাৎ করে প্রচন্ড জ্বর, তারপর ভোরের দিকে মা কেমন শরীর খারাপ লাগতে লাগলো। হ্যাঁ, আমি না যাই মাথায় জল ফুটিয়ে দিলাম। মা তারপর বললো, বৌমা এখন ভালো লাগছে, তুমি যাও। তারপর আমি এসে ঘুমায় পড়ি। সকালে যখন খাওয়ার জন্য মাকে ডাকতে যাই, যে দেখি মা আর নাই। তারপর ভাবলাম তোমাকে জানাবো, কিন্তু তুমি তো দেশের বাইরে। তুমি মায়ের কষ্টের কথা শুনলে তুমি যদি সহ্য না করতে পারো, ওখানে তো দেখার মতো তোমাকে কেউ নয়। তাই আমি তোমাকে খবরটা দিনে সোহেল।
তুমি আমাকে এক মিনিট ফোন করে বলতে পারতা, আমি মার জন্য একটু দুহাত তুলে দুহাত করতে পারতাম। আমি কত বড় হতভাগা সন্তান দেখো, আমার মায়ের শেষ কাজটাও আমি করতে পারলাম না।
সোহেল প্লিজ এইভাবে কান্না করো না। আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু একটাবার ভেবে দেখো, মা ছাড়া আমারও থাকতে খুব কষ্ট হয়েছে। পুরো বাড়িতে আমি একা ছিলাম। এতদিন এই কথাটা তোমাকে বলতেও পারি না। আমার ভিতরে যে কি কষ্ট হয়েছে সেটা একমাত্র আমিই জানি।
মা, তুমি আমাকে মাফ করে দিও মা।
সোহেল এইভাবে ভেঙে পড়ো না, চলো তো, আসো। আরে আসো না, ভিতরে আসো।
মা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা। মা, জানো তোমার ছেলে না আজকে অনেক কিছু শিখে গেছে, কিন্তু সেই কথাগুলো মাকে বলতে পারলাম না। জানো মা, যে ছেলেটাকে ডেকে ডেকে 10টার আগে ঘুম থেকে উঠাইতে পারত না, তোমার সেই ছেলেটা আজ 6টার মধ্যে ঘুম থেকে উঠে কাজে বের হয়ে যায়। জানো মা, আমার অগুছালো ঘরটা গুছানোর জন্য তোমাকে কত রিকোয়েস্ট করতাম, কত অনুরোধ করতাম, আজকে সেই এলোমেলো বিছানায় ঘুমিয়ে রাত কাটায়। মা, তুমি আমার জন্য এত কষ্ট করে তরকারি রান্না করতা, যদি একটু ঝাল লবণ কম হতো আমি কত বকাবকি করতাম। আজকে আধা সিদ্ধ করা তরকারি তোমার ছেলে খাই। মা, মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, তুমি বেঁচে থাকতে তোমার মর্ম আমি কখনোই বুঝতে পারি নাই। যখন এই দূর প্রবাসে কাজ করছি, 16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করার পর নিজে রান্না করে খাইতে হয়েছে, তখন না তোমার কথা মনে হয়েছে। যখন আমি অসুস্থ হয়ে যাইতাম তখন আমার বারবার মনে হইতো, মা তোমার ছেলে খুব সমস্যার মধ্যে আছে, আমার মাথায় হাত বুলিয়ে একটু ঘুম পাড়িয়ে দাও মা।
সোহেল দেখো, এইভাবে কবরে কান্না করতে হয় না। আর তাছাড়া তোমার মা যেখানে আছে সেটা তোমার ভালো চাইবে। ওঠো প্লিজ, মায়ের জন্য দোয়া করো, এইভাবে কান্না করতে হয় না।
দেখো আমি কত বড় অভাগা সন্তান, নিজের মায়ের কবরে এক ফোঁটা মাটি দিতে পারি নাই। এই কষ্ট এই দুঃখ আমি কোথায় রাখি বলো? মা, তুমি আমাকে মাফ করে দিও মা, তোমার সন্তান হিসাবে কোনো দায়িত্ব আমি পালন করতে পারি নাই মা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
জি ভালো, তুমি ভালো আছো বেটা?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বেটা, বিদেশে তো ভালোই কামাই টামাই করতেছ টাকা পয়সা নাকি?
কাকা, টাকা পয়সা তো আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করছি, কিন্তু সুখ কিনতে পারি নাই।
যার জন্য এত টাকা পয়সা ইনকাম করছি, যার জন্য প্রবাসী এত কষ্ট করছি, কিন্তু দেখেন আমার কি কপাল, দেশে আসে আমার মাকেই আমি পাইলাম না। আমার কি কপাল বুঝেন।
তা ঠিক কথা, তুমি একেবারে ভুল বলনি, সঠিক বলেছো। আচ্ছা যাই হোক, ওই তুমি বাংলাদেশে আসছো, তোমার চাচি এটা শুনছে, তোমার চাচি তোমাকে দেখতে চাইছে, চলো একটু আমার সঙ্গে তোমার চাচিকে দেখে আসবে।
না কাকা, অন্য আরেকদিন যাবো, আমার এমনি মনটা ভালো নেই, অন্য একদিন যায় বেড়ায় আসবো।
আরে না না, কি জন্য বা দেখতে চাইছে, আজকে চলো না, চলো চলো বেটা চলো।
এত করে যখন বলছেন চলেন।
হ্যাঁ চলো।
আরে সোহেল, তুমি চলে আসছো?
হ্যাঁ আমি চলে আসছি। আচ্ছা সূচনা,
হ্যাঁ বলো।
আমার মা কি সত্যি মারা গেছে?
আচ্ছা এটা কেমন কথা বললা তুমি? তুমি এসে শুনলা যে মা মারা গেছে, সমস্ত ঘটনাই তুমি শুনলা, তারপর মায়ের কবরও গেলা, কবরও কয়েকদিন জিয়ারত করে আসলা, এখন তুমি জিজ্ঞাসা করতেছো মাকে সত্যি মারা গেছে। আচ্ছা আমি কি তোমার কাছে মিথ্যা কথা বলছি?
আচ্ছা তুমি আমার সাথে মিথ্যা কথা বলো নাই, ঠিক আছে। আচ্ছা আমার মা কিভাবে যেন মারা গেছে?
আরে তোমাকে এর আগে বললাম না, আমার তো প্রচন্ড জ্বর আসছিল, তারপর তো আম্মা একটু সুস্থ ফিল করতেছিল, হঠাৎ করে ঘুমের মাঝখানে মনে হয় আম্মা হার্ট অ্যাটাক করে মারা গেছে। সকালে উঠে ডাকতে যাই দেখি আম্মা অলরেডি মরে পড়ে আছে।
আচ্ছা আমার কাছে কিন্তু একটা প্রশ্ন রয়েই গেছে, আমার মার জানাজা করছিল কোন হুজুর? আমার তো ছেলে হিসাবে একটা দায়িত্ব আছে না, তাকে একদিন দাওয়াত করে বাড়িতে খাওয়াই।
আরে শোনো না, এর আগে তো আমি অলরেডি হুজুরকে খাওয়াইছি, এখন আবার নতুন করে দাওয়াত দেওয়ার কি আছে বলো?
আরে তুমি খাওয়াইছো, আমার একটা দায়িত্ব আছে না, তুমি নামটা বলো, আমি আবার দাওয়াত করি।
হুজুরের নাম ওই যে হুজুরের নাম কি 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 যেন, ভূত, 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 ওই যে ভূত।
মা?
আর ওইটা তোমার মা না, ওইটা ভূত, তোমার কথা ভুল হচ্ছে।
আরে কিসের ভুল হবে, এটা আমার মা।
না না, তোমার মা কখনো বেঁচে থাকতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। আমি তো নিজের হাতে তাকে জিন্দা কবর দিছি। আরে না, আমার তোমার মা তো মারা গেছিল, তারপর তো কবরস্থানে কবর দেওয়া হয়েছে, তাই তাই বলতেছি।
তুই আমার মাকে জিন্দা কবর দিছিস তাই না?
আরে না, মানে তুই কি শুনছো?
আমি বলি, তোমাদের বাড়ির পিছন দিয়ে আমি যাচ্ছিলাম, আমি আর রাতুল।
আরে হয় নাই। আরে কারা যেন আসতেছে, তাড়াতাড়ি চলো। থাক তুই এখানে। আরে কোদালটা নিয়ে আসো।
এ বাইসে আছে? হ্যাঁ
তাড়াতাড়ি ডাক্তারের কাছে চল।
হাসপাতালে যেতে হবে।
রাখে আল্লাহ মারে কে। জানিস সোহেল, তুই প্রবাসে যাওয়ার পরপরই তোর বইয়ের রূপ পরিবর্তন হইতে লাগলো, তার আসল রূপ বের হয়ে আসলো। আমাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ কারবার করায়, কাপড় চোপড় থেকে থালা বাসন সব কাজই আমি করি। তার বিনিময়ে কি দেয় জানিস? মানে দিত দুই বেলা দুই মুঠো পান্তা ভাত, সেটাও মাঝে মধ্যে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে আমাকে দিয়ে বাজারও করাতো। জানিস, একদিন আমাকে বড় একটা লিস্ট ধরাই দিয়ে বলল, আম্মা আপনি বাজারে যান। আমি বাজারে চলে গেলাম। বাজার থেকে আসার পরে দেখি তোর ঘরে ও অন্য একটা ছেলেকে নিয়ে পরকীয়ায় লিপ্ত আছে। আমি যখন এটা দেখতে পেলাম তখন ওরা দুজন মিলে আমাকে মারধর করে জিন্দা কবর দিয়ে দিল।
সোহেল, বিশ্বাস করো, আসলে আমি এগুলো কিছু করতে চাইনি।
আরে একটা কথা বলবি না, তোর কি কথা বিশ্বাস করবো? তোর কোন কথা আমি বিশ্বাস করব? আমাকে তোর পছন্দ না, আমার সাথে তুই সংসার করবি না, তুই অন্য একটা ছেলের সাথে সম্পর্ক আছে, তার সাথে পরকিয়া করিস, আমার সমস্ত টাকা পয়সা নিয়ে তুই ওই ছেলের সঙ্গে ভেগে চলে যাইতি। আমি কিছু মনে করতাম না, ভাবতাম আমার কপালে তুই নেই, তুই চলে গেছিস। কিন্তু তুই তা না করে তুই আমার মাকে কেন জিন্দা কবর দিলি বল? তোর মতো কাল নাগিনীকে এসব বলে তো কোনো লাভ নাই। তুই আমার মাকে জিন্দা কবর দিছিস না, আজ আমি তোকে জিন্দা কবর দেবো। প্রবাসীর মাকে তুই জিন্দা কবর দিস। চল।
এই।
ভাইজান চলেন।